যারা সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করেছিলেন এই ভিডিওটি তাদের জন্য খুবই দরকারি হবে। আপনারা নিশ্চয় জানেন যে আজ 11 ডিসেম্বর 2025 ভর্তির লটারির রেজাল্ট প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে অলরেডি SMS হয়তো পেয়ে গেছেন। যদি SMS না পেয়ে থাকেন অথবা বিস্তারিত ফলাফল, মেরিট লিস্ট বা র্যাঙ্ক অথবা সিরিয়াল নাম্বার দেখতে চান, তাহলে আপনাকে যা করতে হবে সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু বর্তমানে মোবাইল ইউজার বেশি, তাই আমি মোবাইল ভার্সনেই দেখাবো। তো সর্বপ্রথম আপনি আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তারপর ক্রোম ব্রাউজার ওপেন করে লিখবেন gsa.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ভিজিট করবেন। লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওয়েবসাইটে ভিজিট করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এই হলো ওয়েবসাইট। এখানে এসে দেখতে পাচ্ছেন ফলাফল অনুসন্ধান সরকারি, ফলাফল অনুসন্ধান বেসরকারি। তো এখন আমরা সরকারি স্কুলের ফলাফল অনুসন্ধান করব, তাই আমরা এখানে সরকারি এটা সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন first result list, first waiting list, second waiting list. তো আমরা প্রথম ফার্স্ট রেজাল্ট লিস্ট এটাতে সিলেক্ট করব। তারপর আবেদন করার সময় আবেদনের যে প্রিন্ট কপিটা আপনি পেয়েছিলেন সেখানে কিন্তু একটা ইউজার আইডি ছিল, যেটা আপনার মোবাইলেও SMS এর মাধ্যমে আপনি পেয়েছেন। সেই ইউজার আইডিটি আপনাকে এখানে লিখতে হবে। আইডিটি লিখে নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু নিচে এখানে আপনি বিস্তারিত রেজাল্ট পেয়ে যাবেন। এখানে এলে প্রথমে দেখতে পাবেন ইউজার আইডি, তারপর স্টুডেন্টের নাম দেখতে পাবেন, এরপর স্কুল, এখানে দেখতে পাবেন কোন স্কুলে সে চান্স পেয়েছে সেটা এখানে দেখতে পাবেন। তারপর ক্লাস, কোন ক্লাসে ভর্তির জন্য সুযোগ পেয়েছে। এরপর দেখতে পাবেন ভার্সন, কোন ভার্সনে সে চান্স পেল, তারপর কোন গ্রুপে, তারপর ক্রাইটেরিয়া দেখতে পাবেন কোন ক্রাইটেরিয়াতে সে চান্স পেল। এরপর রেজাল্ট লিস্ট, এটা হলো আমরা যেহেতু ফার্স্ট লিস্ট দেখতেছি তাই এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট লিস্ট। এরপর সিরিয়াল বা র্যাঙ্ক দেখতে পাবেন। এভাবে সরকারি স্কুলে ভর্তির লটারির ফলাফলটা আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার মোবাইলেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আরও অনেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ।